ভারতের চলতি লোকসভা নির্বাচনে প্রচার প্রচারণায় প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার। সম্প্রতি বলিউড তারকা আমির খান ও রণবীর সিংয়ের বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় এই দুই তারকা ভারতের প্রধানমন্ত্রী ও বিজেপি নেতা নরেন্দ্র মোদীর সমালোচনা করছেন। তবে বিভিন্ন ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটের তথ্য বলছে ভিডিওগুলো ভুয়া ছিল।
প্রায় একশো চুয়াল্লিশ কোটি মানুষের দেশ ভারতে প্রায় বিরাশি কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। চলতি লোকসভা নির্বাচনে দেশটির রাজনীতিবিদরা বিভিন্নভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। তবে এআই এর অপব্যবহারে চরম বিপাকে পড়েছেন দুই বলিউড তারকা। সম্প্রতি আমির খান ও রণবীর সিং এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায় এই দুই তারকা নরেন্দ্র মোদীর সমালোচনা করছেন, ভোট চাইছেন বিরোধী দল কংগ্রেসের জন্য। এরপরই তোলপাড় শুরু হয় ভারত জুড়ে।
दोस्तों, अगर आप सोचते हैं कि भारत एक गरीब देश है तो आप बिल्कुल गलत सोचते हैं।
ফেসবুক, এক্স ও বেশ কয়েকটি ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটের তথ্য বলছে ভিডিওগুলো ভুয়া।
आपके पास ये रकम नहीं है तो कहां गए आपके पास?
এআই এর মাধ্যমে তৈরি ভিডিওতে আমির ও রণবীরের মুখ দিয়ে বলানো হয়েছে মোদী নির্বাচনী প্রতিশ্রুতিগুলো পূরণ করতে পারেননি, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায় ব্যর্থ হয়েছেন তিনি।
जी का पर्पस यही है, उनका उद्देश्य यही था कि वो सेलिब्रेट करे हमारी दुखी हुई जीवन।
এদিকে ভাইরাল হওয়া দুই ভিডিও নিয়ে মুখ খুলেছেন দুই অভিনেতা। বলেন, ভুয়া ভিডিওগুলো নিয়ে উদ্বিগ্ন তারা, এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান তাদের। শুধু ভারতই নয়, যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ইন্দোনেশিয়ার নির্বাচনেও এআই দিয়ে তৈরি ভিডিওর ব্যবহার বাড়ছে লাগামহীন। Masum Rabbi, channel twenty four.